ও এক হাজার টাকার মাল কত? আড়াইশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা। ড্রেসের কোয়ালিটি এমনকি ড্রেসের ডিজাইন ভাই খুবই চমৎকার। প্রাইসের তুলনায় ফেব্রিক্স এত ভালো মানের আর এত কোয়ালিটিফুল। যদি আপনি পাইকারি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ভাই এই ড্রেস যদি আড়াইশো টাকায় না নেন আর কি করবেন বলেন? প্রতিটি ড্রেসের প্রাইস মাত্র আড়াইশো টাকা। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। জামা হচ্ছে শুধু ওয়ান পিস, আবার ওই যেমন ডাক দিছি মিছিলের মতো ভাববেন না যে থ্রি পিস, ওই সিস্টেমে মাল অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ওয়ান পিস, জামা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে অনলি মাত্র আড়াইশো টাকা। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন এখনই নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। জামার ডিজাইন ভাই এত কোয়ালিটিফুল আর এত চমৎকার ডিজাইন আসছে। যারা রিজনেবল একটা প্রাইসের মধ্যে বাজেটের ভিতরে এই সমস্ত ড্রেস নিতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। প্রতিটা ড্রেস ভাই এত কোয়ালিটিফুল আর এত রিজনেবল একটা প্রাইসের ভিতরে থাকছে। যদি পাইকারি নিতে চাচ্ছেন ওয়ান পিস, কার কাছ থেকে নিলে পাইকারি রেটটা পাবেন? আমার কাছে আসেন ভাই, আমার থেকে কমে মনে হয় না যে আপনি বান্টি বাজার অন্য কোনো দশটা দোকানে নিতে পারবেন। আবার বলতাছি দেখে যে আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা না। বান্টি বাজার আসবেন, বিশটা দোকান ঘুরবেন, তারপরে আমার সাথে আসবেন, পরে যদি রেট কম পান তারপরে প্রোডাক্ট নেবেন। ভাই ড্রেসের প্রাইসের তুলনায় কোয়ালিটি সব থেকে বেটার, মাত্র আড়াইশো টাকা প্রাইসের ভিতরে থাকবে এই সমস্ত ড্রেসগুলো। প্রতিটি ড্রেস দেখে আমার নিজের কাছেই পছন্দ হয়েছে, বাট বাড়ির বউ না এই কারণে নিতে পারতেছি না। দেখেন এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ফেব্রিক্সের মধ্যে চমৎকার কোয়ালিটির কালেকশন। যারা রিজনেবল একটা প্রাইসের মধ্যে মাত্র আড়াইশো টাকা দিয়ে এই সমস্ত ড্রেস নিতে চান তারা দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই অসাধারণ ড্রেস, অসাধারণ কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা প্রাইস থাকবে এই সমস্ত ড্রেসে। আমি শুধুমাত্র শর্টকাট একটু দেখাচ্ছি ডিজাইনগুলো, যার যেটা ভালো লাগতেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। প্রতিটি ড্রেসের কালার মাখন মাখন কালার আসছে কিন্তু। যারা রিজনেবল একটা প্রাইসে প্রোডাক্ট নিতে চান তারা শুধুমাত্র যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে এই সমস্ত ড্রেসগুলো। প্রতিটি ড্রেসের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে থাকবে। প্রতিটি ড্রেস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে। যারা রিজনেবল একটা প্রাইসের মধ্যে বাজেট ফিলের মধ্যে একটা প্রোডাক্ট খুঁজতেছেন সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। দশ পিস ড্রেসের প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকায় মাত্র এই সমস্ত ড্রেস পাচ্ছেন। যারা রিজনেবল একটা প্রাইসের মধ্যেও না, সরি দুই হাজার হয়তো সাতশো পঞ্চাশ আসবে, এই পঁচিশশো, পঁচিশশো আর দুই হাজার পঞ্চাশ একই। ভাই এই ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, ঠিক আছে? যারা রিজনেবল একটা প্রাইসের মধ্যে বাজেট ফিলের মধ্যে প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য আজকের ভিডিও। যদি ভিডিও মিস করেন অফার মিস করবেন, অফার মিস করলে ভিডিও মিস করবেন, তার মানে কি দোনোটাই দেখতে হবে। আপনি যদি আসেন বান্টি বাজার, বান্টি বাজার আয়েশা প্লাজার হাসিব পারফেক্ট ফ্যাশন, ইনশাল্লাহ আসবেন, দেখবেন, প্রোডাক্ট যদি ভালো হয় তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।